হ্যালো বন্ধুরা, ক্রিয়েটিভ ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসটিতে আমরা সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা ৫-এর সেশন ২ নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা সেশন ১-এ যে সমস্যাটি ছিল সেটির সমাধান নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা সেশন ২-এ যে ছকটি রয়েছে, অর্থাৎ ৬৮ পৃষ্ঠার ছকটি তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। এখানে দেখো সেশন ২-এ রয়েছে সমস্যা সমাধানে প্রযুক্তির ব্যবহার। এখানে দেখো অনেক বিস্তারিত কিছু লেখা রয়েছে, আমি আর বিস্তারিত কিছু পড়ছি না, আমি সংক্ষেপে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে বিস্তারিত বিষয়ে কি লেখা রয়েছে। এখানে দেখো আমরা আমাদের পরিবেশে বা পরিবারে বিভিন্ন ধরনের সমস্যা দেখি যেগুলোর সমাধান প্রযুক্তি ব্যবহার করে খুব সহজেই করা যায়। এখানে দেখো উদাহরণ হিসেবে এখানে দেওয়া রয়েছে যে অনেক আগে টাকা লেনদেন করার জন্য মানুষকে সে জায়গায় গিয়ে টাকা দিয়ে আসতে হতো, কিন্তু তারপর প্রযুক্তির কল্যাণে আসলো মোবাইল ব্যাংকিং ব্যবস্থা। মোবাইল ব্যাংকিং ব্যবস্থা আসার পরেও কিন্তু সহজেই সমাধান হয়নি। তখনও মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা লেনদেনের ক্ষেত্রে মোবাইল নাম্বারটি টাইপ করে সেই নাম্বারে টাকা প্রেরণ করতে হতো। এক্ষেত্রে মোবাইল নাম্বার টাইপ করতে গিয়ে অনেকে ভুল নাম্বার পাতিয়ে সেখানে টাকা পাঠিয়ে ফেলতো, এতে করে তার অনেক ক্ষতি হতো, পরবর্তীতে সে হয়তো টাকাটা আর ফেরত পেত না। এই কারণে পরবর্তীতে প্রযুক্তির কল্যাণে আসে কিউআর কোড ব্যবস্থা। এখানে দেখো কিউআর কোডের একটি ছবি দেওয়া রয়েছে। এই কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে খুব সহজেই টাকা লেনদেন করা যায়। বর্তমানে মোবাইল নাম্বারে টাকা লেনদেনের ক্ষেত্রে এজেন্টদের দোকানে এমন কিউআর কোড দেওয়া থাকে যেখানে মানুষ গিয়ে খুব সহজেই এই কিউআর কোডটি স্ক্যান করে টাকা পাঠিয়ে ফেলতে পারে। এখন দেখো আমরা আমাদের কাজে চলে যাই ৬৮ পৃষ্ঠায়। এখানে দেখো রয়েছে আগামী সেশনের প্রস্তুতি। আশা করি তোমরা বিস্তারিত বিষয়ে কি লেখা রয়েছে সেটি বুঝতে পেরেছো বা ধারণা পেয়েছো যে ওখানে কোন বিষয়ের উপর লেখা রয়েছে। এখানে দেখো ছকের আগে যে লেখাটি রয়েছে, বাসায় গিয়ে আমরা কিছু বাস্তব সমস্যা খুঁজে বের করার চেষ্টা করব, যে সমস্যাগুলো বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে সমাধান করা সম্ভব, বিশেষ করে কোনো নির্দিষ্ট রোবট দিয়ে সমাধান করা যাবে এমন সমস্যাগুলো তুমি খুঁজে বের করার চেষ্টা করতে পারো। এমন ৫টি সমস্যার কথা নিচের ছকে লিখে ফেলি। এখানে দেখো আমরা যেমন একটি সমস্যা সমাধান একটু আগে জেনে নিলাম, যেটা মোবাইল ব্যাংকিং ব্যবস্থা। এখন আমাদেরকে নিজেদের জীবনের বা আশেপাশের বিভিন্ন সমস্যা খুঁজে বের করতে হবে যেগুলো প্রযুক্তির মাধ্যমে খুব সহজেই সমাধান করা যায়।
আমি তোমাদের বোঝার জন্য নমুনা উত্তরটি তৈরি করে দিয়েছি, চলো উত্তরটি দেখে নেওয়া যাক। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাসের ভিডিও এবং শিক্ষা বিষয়ক বিভিন্ন আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো সেশন 2, যেটা সমস্যা সমাধানে প্রযুক্তির ব্যবহার। এখানে আমাদেরকে এমন 5টি সমস্যার নাম লিখতে হবে যেগুলো আমরা খুব সহজেই প্রযুক্তির কল্যাণে সমাধান করে ফেলতে পারবো। এখানে দেখো 1 নম্বরে রয়েছে শিল্প কারখানার বিপজ্জনক কাজগুলো করার জন্য প্রযুক্তি ব্যবহার করা হয়। এরপর দেখো 2 নম্বরে রয়েছে গভীর সমুদ্রের তলদেশ থেকে তথ্য সংগ্রহ করার জন্য প্রযুক্তি ব্যবহার করা হয়। এরপর 3 নম্বরে রয়েছে কারখানায় দ্রুত সময়ে পণ্য এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছানোর জন্য প্রযুক্তি ব্যবহার করা হয়। এরপর দেখো 4 নম্বরে নিখুঁতভাবে কোনো মেডিকেল সার্জারি করার জন্য প্রযুক্তি ব্যবহার করা হয়। এবং সর্বশেষ 5 নম্বরে রয়েছে ইলেকট্রনিক ডিভাইসের ক্ষুদ্র ক্ষুদ্র পার্টস সংযুক্ত করার জন্য প্রযুক্তি ব্যবহার করা হয়। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ। এখান থেকে ধারণা নিয়ে বা তোমাদের চারপাশের বিভিন্ন সমস্যা পর্যবেক্ষণ করে তোমরা খুব সহজে এমন 5টি সমস্যার নাম ছকে লিখে ফেলতে পারবে। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। পরবর্তী ক্লাসে আমি অধ্যায়ের বাকি সেশনগুলোর সমস্যা নিয়ে আলোচনা করব। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।